ঈদ মানে খুশি, ঈদ মানেই আনন্দ, আর সেটা যদি হয় পরিবারের সাথে তাহলে তো আর কোনো কথাই নাই, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই সবাইকে জানাই ঈদ মোবারক, অনেক অনেক বেশি ঈদের শুভেচ্ছা রইল। কোরবানি ঈদ মানেই তো সকাল থেকে একদম ব্যস্ততার সময় কেটে যায়। সকালবেলা উঠে আমার জামাই নামাজে যাওয়ার আগে রেডি হয়ে এখানে হচ্ছে কোরবানি পশুদের কাছে গিয়ে একটু ওদেরকে আদর করে দিচ্ছিল। ওরা সকাল থেকে এত চুপচাপ ছিল, আর ওদের দেখে আমার এত মায়া লাগতেছিল, এত খারাপ লাগতেছিল, এই কারণে ওদেরকে একটু আদর করে দিয়ে আসলাম। কোরবানির পশুরা নাকি কোরবানির আগের দিন থেকেই জেনে যায়, এ কারণে হয়তো তারা এতটা চুপচাপ থাকে। তো তারপরে আমার জামাই ওদেরকে একটু আদর দিয়ে এসে নামাজে চলে আসছে। নামাজে গিয়ে সেই ক্লিপগুলো নিয়েছিল। এটা হচ্ছে আমাদের মসজিদের জামাত ছিল। তো নামাজ শেষে এই তো সে আসতেছিল। আর এবার কিন্তু গাইস আমি আমার বাপের বাড়িতে ঈদ করেছি বিয়ের দুই বছর পরে। তো সে জামাই, সে এবার প্রথম ঈদ করতেছে। তো এসে কোরবানি শুরু হয়ে গেল। প্রথমে হচ্ছে গরু কোরবানি হয়ে গেল, তারপরে খাসি কোরবানি দিচ্ছিল। আর এটা কিন্তু আমার জামাই নিজে হাতেই দিয়েছে, ওর খুব বেশি ইচ্ছা ছিল, তো এই কারণে সেই দিয়ে নিচ্ছিল। তো আল্লাহর নামে কোরবানি সম্পন্ন হয়ে গেল। তারপরে এখানে হচ্ছে কাটাকাটি শুরু করে দিয়েছে। বাড়ির আশেপাশে যারা ছিল তারা, বাড়ির লোক সবাই মিলে এখানে গরু খাসি সবকিছু কাটাকাটি শুরু করে দিল। আর ওইদিকে আমি হচ্ছে চাঁদ রাতে মেহেদি নিতে পারছিলাম না, এই কারণে সকালবেলা আমি মেহেদি নিচ্ছিলাম গোসল টোসল করে। আর আমার জামাই ওদিকে কাজ করতেছিল। আসলে কোরবানি মানে কিন্তু ছেলেদের সকালবেলা কাজ আর মেয়েদের বিকেলবেলা কাজ। তো এখানে আমি আবার দেখতে আসছিলাম যেখানে কাটাকাটি কত দূর। তো এসে দেখি যে প্রায় অলমোস্ট শেষের দিকে। তো এখানে কাটাকাটি চলতেছে, আমি একটু ওদের সাথে একটু হাই হ্যালো করে গেলাম। তো তারপরে এখানে আমি হচ্ছে কিছু মাংস দেওয়ার জন্য, মানে আশেপাশে কিছু মানুষদেরকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম। আসলে কোরবানিতে এটাই মজা, সবাই মিলে একসাথে মাংস খাওয়া, এটাই কিন্তু মজা। তারপরে আমি সারাদিন রেডি সেডি কিছুই হই নাই। তো সন্ধ্যার দিকে একটু রেডি হচ্ছিলাম, মানে বিকেল টাইমের দিকে। তো শ্বশুরবাড়িতে একটু দেখা করতে যাবো, এই কারণে রেডি হয়ে বের হয়ে যাচ্ছিলাম। কোরবানি ঈদে আসলে কিন্তু এতটা ঘোরাঘুরি করা যায় না, কারণ সারাদিন এই কোরবানি নিয়ে একটা ব্যস্ততা থাকে। এই কারণে আমি বিকেলে একটু রেডি হয়ে গেলাম। আর হচ্ছে রেডি হয়ে সারাদিন কিন্তু আমরা ফটো বা ভিডিও কিছুই করি না, এই কারণে ভাবলাম ছাদে একটু সুন্দর সুন্দর ফটো ভিডিও করে আসি।
গাইস, এতদিন ছিলাম শ্বশুর বাড়িতে, ঈদ করলাম শ্বশুর বাড়িতেই। আর এখন আমি আর শেফা যাচ্ছি আব্বু আম্মুর সাথে দেখা করতে, কিছু গোছ আছে এখানে। আর যেহেতু এখন দেখা করতে যাচ্ছি ওখানে আব্বু আম্মুর সাথে, সবার সাথে ওখানে আবার কিছুক্ষণ ঈদের আনন্দ ভাগাভাগি করবো।
কোরবানির মাংস নিয়ে যাচ্ছে আর দেখা করতে যাচ্ছে।
তো চলো।
আর বিয়ের দুই বছর পরে বাপের বাড়িতে এই বছর ঈদ করলাম। তো বিকেলে যাচ্ছি কারণ কোরবানি শেষে কোরবানির মাংস নিয়ে যাবো, এই কারণে বিকেলে যাওয়া। আর গ্রামে আসছি, ভ্যানে করে যাচ্ছিলাম পা ঝোলাতে ঝোলাতে দুজন মিলে। আর গাইস এত গরম, তাদের ওখানে কত গরম একটু জানাবেন তো কমেন্ট করে। আমাদের এই রাজশাহী পাবনার এদিকে এত গরম, মানে গরমে অবস্থা শেষ হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমরা চলে গেছি, যাওয়ার পরে আমার ভাস্তি দেখেন ঈদ বোনাসের জন্য কি কি করতেছে। তাই আমি বলতেছি একটু সালাম করো, তো সে সত্যি সত্যি সালাম করতে চলে গেছে। আসলে এই বয়সটাই আসলে মজার বয়স, ঈদ সবকিছু এই বয়সটাই উদযাপন করা যায়। বড় হয়ে গেলে আর এসব মজার ফিলিংস কিছুই থাকে না, তাই না? যেরকম এখন আমরা বড় হয়ে গেছি, আমরা এরকম কারো কাছ থেকে ঈদ বোনাস চেয়ে নিতে পারি না। তো এখানে হচ্ছে আমি ওর সাথে একটু মজা করতেছিলাম, ওর সাথে আমার একদম ফ্রেন্ডলি সম্পর্ক, ও আমাকে খুব বেশি পছন্দ করে, আমি একদম মেয়ের মতো ওকে পছন্দ করি।
সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আর এখানে আমার দেবর আসছে ঈদ বোনাস নিতে, সারাদিন পর আমি আসছি, এখানে আমার কাছে চলে আসছে ঈদ বোনাস নিতে। তো আমি বলতেছি আমাকে পায়ে হাত দিয়ে সালাম করো, তো বলতেছে আমি তো মুখে সালাম দিছি। তো যাই হোক, ওর সাথে একটু শয়তানি করে ওকে ঈদ বোনাসটা দিয়ে দিলাম। ছোট মানুষ, ওদেরই তো আসলে এসব মজা। তাই আমি বলতেছিলাম বড় হয়ে চাকরি বাকরি করে একটু আমাদের ঈদ বোনাস দিও। তো এভাবে ঈদের দিনটা কেটে গেল। তো ওর সাথে একটু মজা টজা করলাম। আর আমি বলতেছিলাম যে আজকে আমি সারাদিন ঈদ বোনাস পাইনি, আমার জামাই আমাকে ঈদ বোনাস দেয়নি এই পর্যন্ত। তো ওকে বলতেছিলাম আমাকে ঈদ বোনাসটা দিয়ে দিও। আর এটা হচ্ছে গাইস আমার বেডরুম, আমার ছোটখাটো রুম। এপাশে হচ্ছে আমার বেড রাখছি, আর এপাশে হচ্ছে আমার বেড সাইড টেবিল, দেন সামনে ছোট্ট একটা ড্রেসিং টেবিল আর ওয়ার্ডরোব। তো আমার রুমটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর আমার রুমটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। তো এটাই হচ্ছে আমার শান্তির নীড়। তো আজকের ঈদের দিনটা আমার এভাবেই কাটলো, আপনাদের কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।